যারা যারা আমারে ফালাইয়া ঈদে মিলাদুন্নবী পালন করতে যাইবো গা, হে তা হের নানির হাঙ্গা হের নানার সাথে। আমার রকম তোরা না নিয়া যাইলে তোর অবস্থা বারোটা বাজাইলাম। আমরা নামাজ পড়ি, রমজানে ঈদের নামাজ পড়ি, কুরবানি ঈদের নামাজ পড়ি, ঈদের মিলাদুন্নবীর নামাজটা আমি পড়তাম না? নামাজটা কি তো জানো নি? বিরিয়ানি হাইয়া যেন ফুটলাটা ইডই। তোরা বিরিয়ানি ফুটলাটা আমার লাহিস। I, sorry, sorry, biryani ফুটলা না, নামাজ, নামাজ। ঈদে মিলাদুন্নবী নামাজ হইছে বিরিয়ানি ফুটলাটা। যাই আমরা বিরিয়ানি ফুটলাটা পামু, পাইয়া আবার দিয়ে বিরিয়ানি ফুটলাটা কথা কই। নামাজটা পড়ুম, আগে নামাজটা পড়া তারপরে যাবো আমরা মিছিল করতাম। আমরা একদিন নবীরে ভালোবাসি, 365 দিন, 365 দিন একদিন আমরা নবীরে ভালোবাসি। এ ভালোবাসাটা সারা দুনিয়া মানুষকে দেখাইতাম না আমরা? আমরা সবাইরে দেখাম। আর 365 দিন থেকে 64 দিন আমরা হামু, ঘুরুম, সব কিছু করুম, আর একদিন নামাজ পড়ুম, একদিনে আমল করুম, বুঝুনি? একদিনে নবীর ভালোবাসাটা সবার কাছে প্রকাশ করুম। এটা আমিও তো দেখামু তোরার সাথে, আমার লয়ে গেছে। আমরা হইছে না, কুরবানি ঈদে নামাজ পড়ি, রোজার ঈদে নামাজ পড়ি, আর আমরা ঈদে মিলাদুন্নবীর ঈদে আমরা নামাজ না পড়লে কি তৈব? বিরিয়ানি তো আমরা নামাজ। বিরিয়ানির জন্য আমার এখন তোরা স্মরণ করিস, আর ফেলা ফেলা তোরা যাইস না, বুঝুনি? আমরা একদিনে নবীরে ভালোবাসি সবাই কাছে কয়ে দেবো, আমরা নবীরে ভালোবাসি। যারা যারা এই মিছিল আইছে না, যারা যারা এই ইয়ার মধ্যে বিরিয়ানির মধ্যে শরিক হইছে না, তারা কোনো মুসলমানই না। ওয়াবিরা কোনো মুসলমান না, হেরা বিরিয়ানি হাইতে আইছে না আজকা। এই আন্দোলন বিরিয়ানি হাইতে আইছে না, এই মাজারে বয়ে বয়ে গাঁজা হাইতে আইছে না হেরা। আমরা আজকা সবার কাছে প্রকাশ করে এলাম, বুঝুনি? আর আমার লাগে বিরিয়ানি আছে না, হ্যাঁ? কিরে, আমার লাগে বিরিয়ানি কম তারা বেশি করে রাখিস, বুঝছস? আজকাল তো হানা বন্ধ করে দিয়াছি। আজকাল তো বন্ধ করে 3-4 দিন ধরে খানা বন্ধ করে দিমু, তাই বিরিয়ানি হামু ইচ্ছা মতে। এটা আমরা প্রকাশ করতাম না মানুষের কাছে? আমরা প্রকাশ করুম কি জানো নি? আমরা নবীর ভালোবাসার কারণে আমরা রাস্তাত নামছি। আর আফাগো, আপনি যেন ফরজ তরক করে রাস্তা নামতাছেন, এটাও তো একটা ভালোবাসা না? কেডা কইছে আপনার রাস্তা নামতেন, মিছিল করতেন, আন্দোলন করতেন, ভালোবাসা প্রকাশ করতেন? ফরজ ছাইরা আপনি কি লিগে কেডা কইছে? হ্যাঁ, আন্দোলন করুন, ঈদের নবীর ভালোবাসা প্রকাশ করুন। হ্যাঁ, এটা আপনি কই পাইছিলেন? আচ্ছা, এটা বাদ দিন। আপনাদের মনটা চা বেড়াতে সাথে একটু ঘষা হয় তো আমি তো বুঝছি ওই। আচ্ছা, ঘষা আইন পরে আমার এই বিরিয়ানি বেশি করে রাখি। হ্যাঁ, বিরিয়ানি বেশি করে রাখি আমার। এবার জয় হোক বিরিয়ানি ফুটলা, জয় হোক, জয় হোক বিরিয়ানি ফুটলা, জয় হোক। সবাই কো জোরে জোরে। আর বিরিয়ানি ফুটলা, ঈদে মিলাদুন্নবী জয় হোক, বিরিয়ানি ফুটলা জয় হোক, বিরিয়ানি ফুটলা জয় হোক, বিরিয়ানি ফুটলা জয় হোক। হ্যাঁ।